পুলিশের বিরুদ্ধে কিনা এবার তোলাবাজির অভিযোগ, বারবারই অভিযোগ উঠে এসেছে। এবার তোলা না দিলে রায়গঞ্জের কর্ণজোড়া ফাঁড়িতে নিয়ে গিয়ে মারধরের অভিযোগ, তোলা দিতে অস্বীকার করায় ফাঁড়িতে নিয়ে গিয়ে মারধরের অভিযোগ, পুলিশের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। পুলিশের গাড়ি আটকে রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কে বিক্ষোভ দেখায় বিক্ষোভকারীরা। অভিযোগকারী শেখর রায় অভিযোগ করছেন, শুক্রবার রাতে ইট বোঝাই একটি ট্রাক নিয়ে তিনি কর্ণজোড়ায় এসেছেন। সেই সময় ইট নামাতে যান তিনি, আর ইট নামাতে গেলে পাঁচশো টাকা দিতে হবে এমনটাই জানায় পুলিশ। সেই টাকা দিতে অস্বীকার করায় শুরু হয়ে যায় পুলিশের সঙ্গে বচসা। ওই বেধড়কভাবে মারধর করা হয় গাড়ির চালককে। এদিন দুপুরে রাজ্য সড়ক আটকে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকার বাসিন্দারা। এই পুলিশের টাকা তোলার অভিযোগ নাকি দিন দিন বেড়ে চলেছে, তার বিরুদ্ধেই এভাবে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। এই ঘটনায় পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, সমস্ত ঘটনা তদন্ত করে দেখা হবে। Bureau report, Royal Bangla.
ঘটনা বলতে একটা রূপারের নিজে ড্রাইভার নিজে মালিক, উনি নিজে গাড়ি চালায়, গিয়ে থেকে টাইলস নিয়ে আসলো ইট, কালীবাড়িতে খালি হবে সব ড্রাইভার তো এটা জানে না কোথায় খালি হবে। রাত্রে একটা সময় এই দোকানদার ছেলেটাকে দিয়েছে, ওকে জিজ্ঞাসা করছে দাদা আমার এই জায়গায় মালটা খালি হবে কোথায়? এই জিজ্ঞাসা করতে তো পুলিশের ফ্যান টাটা সুমো এরকম একটা আছে চলে আসছে। বলে কি আছে? বলছে ইট আছে টাইলস রাস্তার কাছে, খরচা দাও। বলছে আমাদের লোকাল গাড়ি আমরা কি খরচা দিব? হ্যাঁ, বলছে গাড়ি ফাড়িতে নিয়ে চলো। বলে গাড়ি ফাড়িতে নিয়ে যাবো, আমি চুরি করছি না টাকা দিয়ে গাড়ি ফাড়িতে নিয়ে যাবো। তারপরে এই দোকানদার বলছে দাদা আপনি ড্রাইভার সাথে কেন ঝামেলা করছেন? তো আমার কাছে রাস্তায় জিজ্ঞাসা করছিল, ওকে ধরতে গেছে পুলিশ, মল খাইছিল, পুলিশ পড়ে গেছে। পরে গিয়ে পুলিশ আবার উল্টা ওকে বলছে তুমি আমাকে ধাক্কা মারলা, এখানে সিসিটিভি ক্যামেরা আছে, ধাক্কা মারলে কি সব পাওয়া যাবে, ঠিক আছে। লাস্টে দুজনকে উঠা নিয়ে দেখালো হাতটা মেরে মেরে কি করেছে, মেরে মেরে কি করেছে,
মিডিয়ার সঙ্গে কথা বলছি, মিডিয়ার সঙ্গে কথা বলছি।
উনি জানে না কি হয়েছে, এখান থেকে বলছে উনিও রুল দিয়ে ওর হাতের মধ্যে মেরে মেরে হাতে তুলে দিয়েছে।
এখন আপনার পথ অবরোধ কেন করেছেন?
নিজে মালিক নিজে ড্রাইভার, কত বড় ওটার জন্য করেছে এটা। ড্রাইভার গাড়ি কি সব জায়গায় মার খাবে? ড্রাইভারদের কোনো প্রতিবাদ নেই। তার জন্য কি চাচ্ছি, ওই ড্রাইভারটার হাত ভেঙে দিয়েছে, বাহান্ন হাজার টাকা কিস্তি, নিজে মালিক নিজে ড্রাইভার, উনি চালাতে পারবে না, যতদিন ও ঠিক না হয় গাড়ির কিস্তি যে মেরেছে তাকে চালাতে হবে, ওনার খরচা যা আছে ফ্যামিলি খরচা যে মেরেছে তাকে চালাতে হবে।
কি চাচ্ছেন আপনারা? এখানে আছে পুলিশ কি বলছে?
পুলিশ এখনো অফিসার পেরিয়েছে, ওনারা তো আসে নাই, তাদেরকে পাঠিয়েছে, ওরা যেটা বলছে সেটা।
যতক্ষণ না হবে ততক্ষণ ছাড়বেন না।
ছাড়া যাবে না। তো একদিনে আসে মাল।
কোথায় বাড়ি আপনার?
রূপাহার।
কি হয়েছে ঘটনা? কেন এখানে ইয়ে করছেন?
কাল কালকে রাত্রেবেলা একটার দিকে এসছি, এখানে রাস্তার ইট নিয়ে আসছি বিলপাড়া থেকে, সরকারি মাল আছে বিলপাড়া থেকে রাস্তার। তো এখানে এক দোকানদারকে রাত একটার দিকে আমি নেমে মোবাইলের দোকানদারকে জিজ্ঞাসা করছি, দাদা এখানে কোথায় মালটা খালি হবে একটু বলতে পারবেন? উনি দেখা দিল।
দেখা দেওয়ার পর ওদিক থেকে একটা টাটা সুমো পুলিশের গাড়ি এসে আমাকে বলছে কি আছে?
ওই স্যারকে দিতে হবে যে উনি ওনার দু মাসের বেতন লাগে, উনি ছ মাস যদি লাগে ওনার ছ মাসের বেতনে ওনাকে দিতে হবে।
আমি বললাম কি স্যার মাল আছে, হলো ইট আছে, সরকারি ইট আছে রাস্তার।
আর না হলে আমি এখান থেকে সরবো না স্যার, আমার একটাই কথা, আমার একটাই কথা।
হ্যাঁ, বলে খরচা দাও। আমি বলছি, কেন স্যার, আমার আন্ডার লোড থেকে মাল কম আছে, আমি কিসের জন্য খরচা দেবো বলেন?
হ্যাঁ,
হ্যাঁ, তারপর উনি বল- আমি বলছি, আমার পেপার দেখেন, আপনি অনলাইনে চেক করে দেখেন, আমার তো সবকিছু ওকে আছে। তার সাথে বলছে গাড়ি ঘোরা, গাড়ি ঘোরায় ফাঁড়িতে নিয়ে চল। আমি তো কেন ফাঁড়িতে নিয়ে যাবো স্যার?
আপনাকে কথা দিতে হবে, এখানে সবার সামনে কথা দিতে হবে যে আমার স্বামী যতদিন না সুস্থ হবে গাড়ির কিস্তি আপনাদেরকে দেখতে হবে, আমার আমার সংসারের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে।
এই কথা বলার পর তারপর পাশে যে যে লোককে জিজ্ঞা- জিজ্ঞাসা করছিলাম উনাকে বললো কি, হলো স্যার আপনারা ড্রাইভারের সাথে কেন এত ঝামেলা করছেন, ছাড়েন আপনি যান।
এটাকে আমি এটা অনুরোধ করবো।
স্যার পুরা ম- মদ খেয়েছিল, মদ খেয়েছিল। তারপর ওনাকে ধরতে গেছে, কলা ধরতে যেয়ে নিজে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে তারপর তো ওনার বাবা মা আসলো, আসে কিছুতেই মানে রিকোয়েস্ট করতেছে, ছাড়তেছে না। দুইজন কাকে লাথি মারে টাটা সুমোতে উঠালো, উঠায় নিয়ে যায় ওখানে হাড়িতে নিয়ে যায়, পুরা বেদম মার মারছে আমাকে একদম। ওনাকে দুটো মারছে, আমাকে একদম পুরা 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 মা- পুরা মার মারছে। মারার পর লাস্টে হলো একজন ফোন করছিল, ফোন করাতে ছেড়ে দিছে আমাদেরকে। তারপর কাগজে সই টই নিছে, চার্জশিট লিখছিল, বলতেছে হলো যেদিন কোর্ট থেকে ইয়ে আসবে, অর্ডার আসবে, ওদিন যায় হাজিরা দি- দিবা। এই
হুমকি দেওয়া হয়েছে। এখন পথ অবরোধ কেন করেছে?
পথ অবরোধ করছি। এর আমার হলো পু- পুলিশ অফিসারে আমি বিচার চাই। আমাকে বিনা দোষে এত মার মারলো, আমার বাহান্ন হাজার টাকা কিস্তি, এখন আমার কি করে চলবে আমার সংসার? আমার তিন তিনটা মেয়ে আছে, হ্যাঁ, পড়াশোনা খরচা, তারপর গাড়ি বাহান্ন হাজার টাকা কিস্তি আছে, কি করে চলবে? আমি আর বসে থাকলে কি করে চালাবো? তাহলে তো আমার কোম্পানি গাড়ি টেনে নিবে গাড়ি।
পুলিশ কি বলছে?
পুলিশ এখন উনি বলতেছে বলে আমরা ইয়ে করব, এইভাবে কি
বাড়িতে যেতে বলছে। যে মারধর করেছে তার নাম জানেন?
নামটা তো বলতে পারছি না, বড় সাহেবরা আসছে, ওনারাই দেখতে পারবে যে হলো কোন কোন সাহেব ছিল হাড়িতে। দুইজন ছি- পুরা মারছে আমাকে। এবার।